প্রস্তাবিত ছাতনা মুকুটমণিপুর রেল স্থাপনের কাজ দ্রুত শেষ করার দাবিতে ফের পথে নামলেন জঙ্গলমহলের মানুষ। রবিবার মুকুটমণিপুর ভায়া ছাতনা রেলপথ স্থাপন আন্দোলন কমিটির ডাকে সাড়া দিয়ে বাঁকুড়ার খাতড়ার খড়বন মোড় থেকে মুকুটমণিপুর পর্যন্ত পদযাত্রায় অংশ নিলেন অসংখ্য মানুষ। এক দশকেরও বেশি সময় ধরে থমকে প্রস্তাবিত ছাতনা মুকুটমণিপুর রেলপথ নির্মাণের কাজ অবিলম্বে প্রকল্পের কাজ শুরুর দাবিতে প্রস্তাবিত রেলপথের দুপারের মানুষ এবার নামল বড়সড় আন্দোলনে। যদিও এই প্রস্তাবিত রেলপথকে ঘিরে এখনও একে অপরকে দোষারোপ করেই দায় এড়াচ্ছে কেন্দ্র ও রাজ্য। গত প্রায় দেড় দশক আগে মুকুটমণিপুর সহ বাঁকুড়ার জঙ্গলমহলকে রেলপথে যুক্ত করার জন্য ছাতনা মুকুটমণিপুর রেলপথ নির্মাণের প্রস্তাব গ্রহণ করে কেন্দ্র। প্রাথমিকভাবে অর্থ বরাদ্দ হওয়ার শুরু হয় কাজ। রেলপথের একাংশে জমি অধিগ্রহণ করে সমতলীকরণের কাজও হয়ে যায়, কিন্তু এক দশক আগে হঠাৎই বন্ধ হয়ে যায় ওই রেলপথ নির্মাণের কাজ। বারংবার এলাকাবাসী আবেদন জানালেও গত এক দশকে আর এক চুলো এগোয়নি কাজ। অবশেষে ফের একবার এই রেলপথ নির্মাণের কাজ দ্রুত শেষ করার দাবিতে জোরদার আন্দোলন শুরু করলেন প্রস্তাবিত রেলপথের দুধারের মানুষ। আজ খাতড়ার খড়বন মোড় থেকে মুকুটমণিপুর পর্যন্ত পদযাত্রা করলেন স্থানীয়রা। কাজ শুরু না হওয়া পর্যন্ত এভাবেই আগামী দিনে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন প্রস্তাবিত রেলপথের দুধারের মানুষ। বিজেপির দাবি, জমি অধিগ্রহণে রাজ্য টালবাহানা করাতেই থমকে রয়েছে প্রকল্পের কাজ। অন্যদিকে রাজ্যের দাবি, সত্তর শতাংশ জমি অধিগ্রহণ করে দিয়েছে রাজ্য, কিন্তু তারপরও কেন্দ্রীয় সরকার অর্থ বরাদ্দ না করাতেই থমকে রয়েছে কাজ। বামেরা অবশ্য এই প্রকল্পের এরকম দশার জন্য কেন্দ্র ও রাজ্য দুই সরকারকেই দূষেছে বামেরা। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
আজ আপনারা পথে নেমেছেন, কি বলবেন এটা নিয়ে?
আমরা এটা পথে নেমেছি আজকে, এটা আমাদের প্রথম পথে নেওয়া নয়। আমরা দু মাস আগে আমাদের একটা সংগ্রাম কমিটি, আন্দোলন কমিটি একটা গড়ে তুলেছি, এই রেল লাইন আন্দোলন কমিটি। এটার পর আশি শতাংশ কাজ হয়ে যাওয়ার পরেও আর কোনো অজ্ঞাত কারণে দু হাজার বারো সাল থেকে আর একটা টাকাও এখানে বরাদ্দ করা হয়নি। আমরা এই জন্যেই কমিটি গড়ে তুলেছি, আন্দোলনের একটা শেষ জায়গায় আমরা পৌঁছতে চাই। আমরা ডিভিশনাল ম্যানেজারের কাছে গিয়েছিলাম, ডিভিশনাল ম্যানেজারকে একদম পরিষ্কার করে বলে বলে দিল যে এখানে বাজেটে একটা টাকাও বরাদ্দ করা হয়নি। অথচ একটা কেন্দ্রীয় সরকারের মন্ত্রণালয় থেকে একটা চিঠি, ভুয়ো চিঠি দেখিয়ে বলা হচ্ছিল যে এখানে টাকা বরাদ্দ নাকি করা হয়েছে। সেটা আমরা প্রমাণ করলাম যেটা একবারে সম্পূর্ণ ভুয়ো ভুয়ো চিঠি। এবং আমরা তারপরেও ডিএম এর কাছে গিয়েছিলাম, ডিএম এর কাছে গিয়ে জানতে পারলাম যে জানতে চাইলাম যে পুরনো টাকা কিছু পড়ে আছে কিনা, জমি অধিগ্রহণের ব্যাপারে আপনার কি আর কি কোনো কর্মসূচি আছে কিনা, উনি তো একদম পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে আমার কাছে এসব কোনো তথ্যই নেই। আমরা তাই পথে নামতে বাধ্য হলাম। আমরা এই পথে নামা শুরু করেছি। আজকে পদযাত্রা বাহান্ন কিলোমিটার জুড়ে পদযাত্রা আমরা শুরু করছি। পাঁচটা পয়েন্ট থেকে আমাদের পদযাত্রা বেরিয়েছে। আর আমরা শুধু এই পদযাত্রার মধ্যে থেমে থাকবো না, এবার জঙ্গ এবার এই রেলের জন্য যা যা করা দরকার আমরা সেটাই করব। জঙ্গলমহলকে প্রয়োজনে স্তব্ধ করে দেবো আমরা। আমার নাম মধুসূদন মাহাতো, আমি এই রেল আন্দোলন কমিটির কনভেনার।
দেখুন, ছাতনা মুকুটমণিপুর রেল লাইনের কাজ টোটালি কিছুটা হওয়ার পর বন্ধ আছে, টোটালি রাজ্য সরকারের উদাসীনতার জন্যে। কেন্দ্র সরকার থেকে টাকা দেওয়ার জন্যে তৈরি প্রচুর টাকাও পাঠানো হয়েছে, কিন্তু এ রাজ্য সরকার জমি অধিগ্রহণ করতে চাইছে না। তার কারণ হচ্ছে তারা মনে করছে এই রাস্তা হলে নরেন্দ্র মোদী সরকারের নাম হবে, কিন্তু এই রাস্তা হলে মানুষ যেমন এখানের উপকৃত হবে, এখানের প্রচুর বেকার ছেলেরা কর্মসংস্থানের সুযোগ পাবে। কিন্তু তৃণমূলের উদাসীনতার কারণেই রাজ্য সরকার এই জায়গায় জমি অধিগ্রহণের কাজ প্রথম থেকে একটুকু করার পর টোটালি বন্ধ হয়ে আছে। রাজ্য সরকার সঠিক পদক্ষেপ নিলে যে কোনো দিন জমি অধিগ্রহণ হবে। মানুষও চাইছে এই রাস্তাটা হোক, তাতে শুশুনিয়া থেকে আমাদের বিহারীনাথ থেকে মুকুটমণিপুর একটা দারুণ বাতাবরণ তৈরি হবে পর্যটনের, কিন্তু তৃণমূলের উদাসীনতার কারণেই এ কাজ এগোচ্ছে না।
দাদা, আপনি একজন সাধারণ মানুষ হয়ে আপনার কেন মনে হচ্ছে এই রেলপথ স্থাপন জরুরি?
রেলটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় সাধারণ মানুষের জন্য। এই রেলটা যদি আমাদের মুকুটমণিপুর থেকে ছাতনা হয়ে বাঁকুড়া যায়, তাহলে এখানে অধিকাংশ মানুষ যাতায়াতের সুবিধা পাবে, কিছু মানুষ ব্যবসা করতে পারবে, রুজি রুটি হবে। সেই কারণেই আমাদের রেলটা খুব প্রয়োজন। এটা বাসুদেব আচার্যের আমলে শুরু হয়েছিল কাজ, কিন্তু এখন যা দেখা যাচ্ছে সম্পূর্ণ কাজ প্রায় বন্ধ হয়ে আছে। এই বিষয় নিয়ে কোনো রকম কোনো যে রাজনৈতিক দলগুলো আছে এখন বর্তমানে যারা সরকারে আছে, কেন্দ্রীয় সরকার বিজেপি এবং আমাদের রাজ্য সরকার যে তৃণমূল কংগ্রেস আছে, ওনারা এই বিষয় নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তারা ওই মেলা খেলা আর মন্দির টন্দির নিয়ে আছে। আমাদের সাধারণ মানুষের জন্য তাদের সময় নেই, কারণ রেল গুরুত্বপূর্ণ বিষয়। এই রেলটা হওয়ার প্রয়োজন প্রয়োজন ছিল, কিন্তু তারা এইসব বিষয় নিয়ে দেখবে না, কারণ তারা চাইছে যে আমাদের মানে এইসব এই উন্নয়নমূলক কাজ থেকে বিরত রেখে যতটা পারো লুটপাট করো, এই নিয়ে তারা ব্যস্ত।
কি মনে হচ্ছে এই মিছিলে হাঁটলে মনে হয় কি বেকার যুবকদের কর্মসংস্থান হবে?
হ্যাঁ, রাস্তায় রাস্তা দেখায়, রাস্তায় পথ দেখায়, মিছিল আন্দোলন এইসবের প্রয়োজন আছে। এইসবের জন্যই হয়তো আগামী দিনে আমরা একটা সুন্দর উপহার পাবো, যেটা আমাদের মানে স্থগিত হয়ে গেছে, যেটা বন্ধ হয়ে গেছে, সেটা আমরা আগামী দিনে পাবো ভালো করে।
বেকাররা কাজ পাবে?
হ্যাঁ, বেকাররা কাজ পাবে, অবশ্যই পাবে, রুজি রুটি হবে, এখান থেকেই হবে।
আপনার নাম?
আমার নাম চন্দ্রেন্দু সর্দার।
স্যার, বাঁকুড়া মুকুটমণিপুর রেলপথ ভায়া ছাতনা, এই এটা স্থাপন হলে মানুষের কি কি উপকার হবে বলে মনে হচ্ছে আপনার?
রেল একটা গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট। রেল যোগাযোগ মানে উন্নয়নের গতিটা ত্বরান্বিত করবার ক্ষেত্রে খুবই ইতিবাচক ভূমিকা পালন করে। বিশেষ করে যেখানে পিছিয়ে পড়া আছে, যেখানে কিছু সামগ্রী আছে, কিছু যোগাযোগের ব্যবস্থাপনা আছে, সেটাকে আমরা যখন দেখেছিলাম শিল্প বিপ্লব টিপ্লব, যখন সোভিয়েত রাশিয়াও দেখেছিলাম, তখন ওখানে কথা হয়েছিল এরকম যে গ্রামে গ্রামে রেল ঢুকিয়ে দাও, তাহলে অগ্রগতি উন্নয়ন হবে। আমরা এটা অনুভব করি যে রেলের অগ্রগতি, রেলের দুপাশ, রেলের যোগাযোগ যেখানে আছে সেখানে শিল্প ইন্ডাস্ট্রি গড়ে তোলার ব্যাপারে সব ধরনের সুযোগ হয়। সেই জন্যে এখানে একটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যে বাঁকুড়া জেলার দক্ষিণ বাঁকুড়া বা এদিকে জঙ্গলমহল যা বলছে, ঝাড়গ্রাম আছে কি আপনার ওদিকে পুরুলিয়া আছে, এই সব যোগাযোগের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলে এখানকার অগ্রগতি উন্নয়ন এটা হওয়া সম্ভবপর। সেই কারণে এটা রেলের যোগাযোগ একটা দরকার।
কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্যের মন্ত্রী দুটোই তো আমাদের এই দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহলে রয়েছে, তাও কেন এই রেলপথ ত্বরান্বিত হচ্ছে না বলে মনে হচ্ছে?
হ্যাঁ, একদম ঠিক। এখানে কেন্দ্রের একজন মন্ত্রী, আমাদের বাঁকুড়া লোকসভা কেন্দ্রের যিনি এমপি নির্বাচিত হয়েছেন তিনি কেন্দ্রের মন্ত্রী, আর এখানে রানীবাঁধ বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক নির্বাচিত হয়েছেন তিনি আমাদের রাজ্যের মন্ত্রী। দুটো মন্ত্রী আছেন, এরার পাঁচ বছর পাঁচ বছর পার হয়ে গেছে, কিন্তু এনি এই যে রাজ্যের মন্ত্রী কোনো মুখ খোলেননি, এই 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 প্রসঙ্গে কোনো মুখ খোলেননি। আর কেন্দ্রের মন্ত্রীর পাঁচ বছর হয়ে গেল, পাঁচ বছরে একটা মিটিং করাতে পারলেন না। যে কাজটা কমরেড বাসুদেব আচারিয়া এইটা খুব সুচারুরূপে এখানে জমি অধিগ্রহণ, অফিসারদের নিয়ে বসা, ডিএম ডিএলআরও এদেরকে লাগাতার মিটিং করে নিয়ে জমি অধিগ্রহণ, তার পয়সা দেওয়া, টাকা স্যাংশন করিয়ে স্কিম করা, এখানটায় কোথায় কোথায় হবে, কোথায় হল্টিং স্টেশন তার উদ্বোধন করানো, এরকম কাজটা প্রতিনিয়ত করে যাচ্ছিলেন। মাসে মাসে একবার করে মিটিং করছিলেন যে কোথায় কি হবে, কি দরকার, অফিসারদের নিয়ে মিটিং করছিলেন, কোথায় কি জট চেপে আছে। তা আমার কথাটা হচ্ছে তিনি কেন্দ্রের মন্ত্রী, উনি তো মন্ত্রী ছিলেন না, উনি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ছিলেন। তাতেই অগ্রগতি যদি করাতে পারেন, তাহলে এখন উনি মন্ত্রী আছেন, সেই মন্ত্রী পাঁচটা বছরে একটা দিন সময় পেলেন না যে একটা মিটিং ডিএম বিএলআরও ডিএলআরও এদেরকে নিয়ে ডেকে বলি, বা এখানে যারা অফিসার আমলা যারা আছে তাদেরকে নিয়ে করি, সময় পেলেন না। এবং এটা খুব বিভ্রান্তিমূলক। এখানে তৃণমূলের দিদিমণি যিনি এখানে আছেন, মানে মন্ত্রী আছেন, তিনি একটা চিঠি প্রকাশ করতে পারলেন, চিঠি দিতে পারলেন না, একবার যেতে পারলেন না, একবার দিল্লি যেতে পারলেন না, একবার ডিএমের ডিআরএমের কাছে যেতে পারলেন না, এখানে যেখানে আদ্রা ডিভিশনের যেটা এটা কাজ চলছে সেখানে যেতে পারলেন না যে কেন বন্ধ আছে। আমরা তো এরকম শুনছিলাম আগে, ওরা এই বিজেপির নেতারা, তৃণমূলের নেতারা এই সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছিল যে কিছু কাগজ, এই স্যাংশন সেই স্যাংশন আরও সব স্যাংশন। তারপরে এই যে রেলের কমিটি করেছে, যারা মুভমেন্ট করছে তারা ডিআরএমের কাছে গেলেন, তারপরে বললেন না এরকম কোনো ব্যাপার নেই, ওনারা বলে দিলেন, পরিষ্কার করে বলে দিলেন। তাহলে বিভ্রান্তি ছড়ানো এবং এটা মিথ্যাচারের জায়গা তৈরি করে দিয়ে জঙ্গলমহলের মানুষকে, বিশেষত গরিব শ্রমজীবী অংশের মানুষ, তাদেরকে বঞ্চনা, মানে তাদের প্রতি বঞ্চনা করবার জন্য এরা দায়িত্ব নিয়ে বসেছে। এই কেন্দ্রের যিনি মন্ত্রী আছেন, রাজ্যের যিনি মন্ত্রী আছেন, এই তার প্রতিবাদে মিছিল হচ্ছে। আজকে ছাতনা থেকে মিছিল স্টার্ট হয়েছে, ইন্দপুরে মিছিল হচ্ছে, হিড়বাঁধে মিছিল হচ্ছে, খাতড়ার এখান থেকে মিছিল হয়ে মুকুটমণিপুর যাবে। এই রেলটা যাতে তড়িঘড়ি আবার শুরু হতে পারে তার দাবিতে, একমাত্র দাবি, সব মানুষের সহযোগিতার জন্য আমরা আহ্বান জানিয়েছি।
Thank you. দাদা, বাঁকুড়া মুকুটমণিপুর রেলপথ ভায়া ছাতনা, এটা স্থাপন হলে কি কি উপকার হবে বলে মনে হচ্ছে আপনার?
এটা স্থাপন হলে দেখুন, এখানে হচ্ছে সবথেকে বড় কথা মুকুটমণিপুর যে পর্যটন কেন্দ্র, এই পর্যটন কেন্দ্রের একটা আমূল পরিবর্তন হবে, এই জায়গার একটা উন্নতি হবে। যারা দূর দূরান্ত থেকে আসতে চাইছেন বা যারা হচ্ছে এই বিভিন্ন যোগাযোগের কারণে আসতে পারেননি, এই ট্রেন ব্যবস্থাটা হলে একটা ইজিলি পৌঁছে যাবে। অনেক দূর দূরান্তের লোকজন আমরা পাবো। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে যে একটা বেকার সমস্যা, সেই বেকার সমস্যাটার একটা আমূল সুরাহা হবে।
আপনি কেন এই মিছিলে হাঁটছেন কেন?
আমি এই মিছিলে হাঁটছি যেটা এই বাঁকুড়া ভায়া ছাতনা মুকুটমণিপুর যে রেলপথটা যেটা শুরু হয়েছিল, যা বন্ধ হয়ে গেছে, তা যেন দ্রুত চালু হয়, এটার জন্যই আমরা হাঁটছি।
বেকার সমস্যার সমাধান হবে?
হ্যাঁ, বেকার সমস্যা তো অবশ্যই সমাধান হবে, বেকার সমস্যার সমাধান হবে। এই ওইখানে যদি স্টেশন হয়, ওই স্টেশনের সাথে যেসব ছেলেগুলো আজকে পরিযায়ী হয়ে বাইরে যাচ্ছে তাদেরকে যেতে হবে না, এখানে লোকাল যে এই লোকাল যে বেকার সমস্যা সেটার দূরীকরণ হবে।
পর্যটকদের সুবিধা হবে?
পর্যটকদের তো অবশ্যই সুবিধা হবে, যারা বাইরে দূর দূরান্ত থেকে আসছেন একই ট্রেনে এসে পৌঁছে যাবেন, সমস্যাটা ওইখানে অনেকটা লাগু হবে।
আপনার নাম?
আমার নাম ভাস্কর কালিন্দী।
রেলপথ নিয়ে আজকে পাঁচ জায়গা থেকে পদযাত্রা হচ্ছে। বিজেপির যেটা দাবি যে রাজ্য সরকারের টালবাহানার কারণেই এই রেলপথ নির্মাণের কাজ আটকে আছে, কি বলবেন?
রেলপথ নির্মাণ করতে গেলে টাকা দরকার। Seventy five percent land already acquire হয়ে আছে। তো এক লাখ টাকা পাঠালে কি রেলপথ হয়? একটা রেলপথের ফাইল পড়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমল থেকে কাজটা শুরু হয়েছিল, কাজটা অনেকটা এগিয়ে আছে। বাকি টাকা যেহেতু জমির মালিকরা পায়নি, যেহেতু গভর্নমেন্ট টাকা দেয়নি সেন্ট্রাল গভর্নমেন্ট, সেই জন্য থমকে আছে। এই গভর্নমেন্ট আসার পর আমাদের এমপি যিনি হলেন, তিনি রেলপথের পাশে কোনোদিন হাঁটলেন না, দেখলেন না, সে মরুক। কিন্তু রেলের যে বাজেটে টাকাটা আসা উচিত, গত বছর মাত্র এক লক্ষ টাকা পাঠিয়েছে। এক লক্ষ টাকাতে তো ফাইল পৌঁছাতেই এক লক্ষ টাকা খরচা হয়, তো কাজটা হবে কোন টাকাতে? যে সমস্ত জমি নেওয়া হয়েছে লোকের, বা যেগুলো অধিগ্রহণ, তাদের পয়সা দিতে হবে তো। সেভেন্টি ফাইভ পার্সেন্ট তো গভর্নমেন্ট অলরেডি করে দিয়েছে আগে, তো সেই কাজটা আরম্ভ করতে গেলে তো টাকা চাই। তো রেল বাজেটেই টাকা নেই। আমাদের এমপি তো কোনো কাজই করলেন না, না পাঁচ বছরে কোনো উন্নয়ন তো হলো না।
দৃষ্টান্তমূলক কোনো কাজ করেছে একজন এমপি যিনি বর্তমানে মন্ত্রী? তো কথা বলতে তো অসুবিধা নেই, কাজ না করলে তো অপরের ঘাড়ে দোষ চাপানোর হচ্ছে নিয়ম, তাই করছে ওরা।
এই প্রকল্প যদি চালু হতো তাহলে কতটা?
এই প্রকল্প চালু হলে অর্থনৈতিক অবস্থাটার উন্নতি ঘটতো এই সমস্ত জঙ্গলমহল এরিয়ার, এবং আমাদের কি বলে বাঁকুড়া, ছাতনা, মুকুটমণিপুর এই সারাউন্ডিং এলাকাটার মানুষরা অর্থনৈতিকভাবে উন্নতিতে যোগাযোগটা অনেক বেড়ে যেত। এখন রাজ্য সরকার স্টেট বাস চালাচ্ছে, কেন্দ্রীয় সরকার তো দায়িত্ব এগুলো করা, রেল তো আর রাজ্য সরকার করবে না। কেন্দ্রীয় সরকার টাকা না দিলে কি হবে? রাজ্য সরকার তো করেছিল রে ভাই, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকাকালীন তো রেলের কাজ আরম্ভ হয়েছিল, অগ্রগতি হয়েছিল, জমি অধিগ্রহণ সেভেন্টি পার্সেন্ট হয়েছে, কাজ অনেকটা বেড়েছে। পরবর্তী ক্ষেত্রে যখন এরা কেন্দ্রের ক্ষমতা এলো তখন বাজেটে টাকা নেই কেন, তার উত্তর কে দেবে? বিনে পয়সায় তো রেল হবে না, রেল বাজেটে টাকা পাঠাতে হবে তো। তো রাজ্যের দোষ দিয়ে কি লাভ? কেন্দ্রীয় টাকা না দেওয়ার একটা টেন্ডেন্সি হয়ে গেছে। একশো দিনের টাকা দিচ্ছে না গরিব মানুষের, ঘরের টাকা দিচ্ছে না, খালি বাহানা লাগাচ্ছে আর রাজ্য সরকারের দোষ দিচ্ছে। ফালতু কথাবার্তা। Thank you.